আমি এই ছবিতে অনেকজনের সঙ্গে প্রথমবার কাজ করলাম এবং অনেকজনের সঙ্গে আমি আগে কাজ করেছি। তো আমার অভিজ্ঞতা খুবই ভালো। তার একটাই কারণ হচ্ছে যে যে কোনো ছবির ক্ষেত্রেই আউটডোর শুটিংটা একটা খুব অ্যাডেড অ্যাডভান্টেজ হয় এবং পুরো ইউনিটকে নিয়ে যখন আমরা বাইরে চলে যাই সেইটা একটা খুব মজার হয়। আমরা আবার কাঞ্চনজঙ্ঘাতে আমরা সবাই মিলে দার্জিলিং চলে গেছিলাম, যার ফলে খুব মজা হতো। এবার একদমই আলাদা একটা জায়গা বেনারস, সেখানে প্রায় আমরা পাঁচ ছ দিন ছিলাম। তো আমরা শুটিং করেছি, খুব আনন্দ করেছি, মজা করেছি। এবং আউটডোরে চলে গেলে যেটা হয় সেটা হচ্ছে যেহেতু বাড়ি ফেরার তাড়া থাকে না, যার ফলে ঠান্ডা মাথায় নিশ্চিন্ত অনেকটা সময় ধরে যত্ন করে কাজ করা যায় এবং সেইটা খুব ইম্পর্টেন্ট।
ছবির বিষয়বস্তুটাও একেবারে অন্যরকম, তো সেক্ষেত্রে এই ভাবনা চিন্তাটা কতদিনের ছিল এবং মানে সেটা এক্সিকিউট করলে কিভাবে হঠাৎ?
আমি আমার দুটো কথা বলার, সেটা হচ্ছে যে আমরা এখন ভারতবর্ষের যে অবস্থানে দাঁড়িয়ে আছি, আগামী বাইশে জানুয়ারি একটা প্রায় সার্কাসের মতো ঘটনা ঘটতে চলেছে এবং সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আমার মনে হয় যে আমাদের দেশে সব থেকে ইম্পর্টেন্ট যে রামলীলার গান, যেটা স্বদেশ বলে একটা ছবিতে ব্যবহার করা হয়েছিল, সেই গানে অভিনয় করেছেন একজন মুসলমান অভিনেতা যার নাম শাহরুখ খান, যে গান লিখেছেন একজন মুসলমান সং রাইটার যার নাম জাভেদ আখতার, এবং যিনি সুর করেছেন তার নাম এ আর রহমান, যিনি আরেকজন মুসলমান। তিনজন মুসলমান মিলে একটি রামলীলার সব থেকে জনপ্রিয় গান যখন তৈরি করেন এবং সেখানকার খুব বড় একটি মহোৎসবে খানেদের অনুপস্থিতি শুধুমাত্র পদবীর কারণে, এরকম একটা জায়গায় একটা স্টেটমেন্ট দেওয়াটা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়। এবং ধর্ম আমাদের দেশে সবসময় একটা স্পিরিচুয়ালিটি, ধর্ম কোনোদিনও বিজনেস নয়। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছিল যে এরকম একটা স্টেটমেন্ট দেওয়াটা অত্যন্ত আমাদের কাছে জরুরি। এবং ওমান এম্পাওয়ারমেন্ট, আমরা আমাদের দেশের যিনি প্রধান জায়গায় আছেন তিনি একজন মহিলা, প্রেসিডেন্ট অফ the country, আমাদের স্টেটের প্রধান যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা। সো মহিলাদের হাতে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার থাকলে তারা কি কাজ করতে পারেন সেটা আমরা দেখেছি এবং যে কারণে আমরা একেবারেই ওমান এম্পাওয়ারমেন্ট নিয়ে আমার আমার ম্যাক্সিমাম চরিত্র এই ছবিতে মহিলা, এবং মল্লিকা যে চরিত্র অভিনয় করেছেন সেটা এই ছবির সব থেকে মিস্টিক্যাল একটা চরিত্র, যেটা সোহিনীর অনেকটা আদলে তৈরি করা হয়েছে। এই মিস্টিক্যাল চরিত্রটা খুব খুব ইম্পর্টেন্ট এবং এইটা যত ছবি এগোয় তত আমরা বুঝতে পারি যে ছবি মানে এই চরিত্রটা গুরুত্বপূর্ণ কতটা, বাকিটাও।
মল্লিকাদির কাছে যাব, প্রত্যেকটা ছবিরই একটা ইউএসপি থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি বলবে এই ছবির ইউএসপি?
এই ছবির ইউএসপি হলো এই ছবিটাই ইটসেলফ, মানে এটা আলাদা করে কিছু নয়। প্রত্যেকজনের চরিত্র, প্রত্যেকজন ইম্পর্টেন্স আছে, প্রত্যেকজন, যেরকম শ্রাবন্তী, সৌরসেনী, সোহিনী, অনন্যা, আমার, আরো যারা যারা আছে, অরিন্দম দা, ঋত, সবার চরিত্রের একটা এসেন্স আছে। আমার চরিত্রটা এখানে একজন ভৈরব চরিত্র, যে তন্ত্র সাধনা করে, যে পূর্বাভাস পান, কিন্তু পূর্বাভাস পাওয়ার পরেও তার কিভাবে সমাজের মানে জন্যে হাত পা বাঁধা থাকে। আস্তে আস্তে মানে সিনেমাটা দেখতে হয়, মানে আমি বলেই ফেলবো, এক্সাইটমেন্টের মধ্যে গল্পটাই বলে ফেললাম হয়তো, সেরকম নয়। খুব মানে সবারই এই সিনেমাতে সবাই ভীষণ ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার প্লে করেছে। আর আমরা কাস্ট অ্যান্ড ক্রু খুব খুব মন দিয়ে আর যত্ন করে, হ্যাঁ প্রত্যেকজনই খেটে যত্ন করে সিনেমা বানায়, প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা মানে প্রডিউসার, ওদের স্বপ্ন, অ্যাক্টাররা তাদের স্বপ্নই থাকে যে কেটে সিনেমাটা বানাবে। আমরাও সেরকমই একই রকম ভাবে খুব খেটে যত্ন করে সিনেমাটা বানিয়েছি। আমরা চাইবো প্রত্যেকটা দর্শকের কাছে যে যখন সিনেমাটা রিলিজ হবে থিয়েটারে এসে সিনেমাটা দেখবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন। আর পোস্টার তো আজ রিলিজ হলে হয়েই গেল, আমাদের প্রত্যেকজন মানে অভিনেতা অভিনেত্রীর পোস্টারে এই ফেসবুকে ইনস্টাগ্রামে চোখ রাখবেন, পোস্টারটা দেখতে পাবেন। আর প্লিজ প্লিজ সবাই খুব ভালো থাকবেন, হাসি মুখে থাকবেন, সুস্থ থাকবেন। আর থিয়েটারে এসে সিনেমা দেখতে ভুলবেন না কিন্তু, আর বাংলা সিনেমার পাশে থাকতে হবে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার।